এই দেশটির নাম Moldova. প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে মলদোভার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ। কিভাবে আপনি মলদোভার ভিসাটি লাভ করবেন, কিভাবে খুব শর্ট টাইমের মধ্যে, অল্প সময়ের মধ্যে মলদোভার ভিসাটি লাভ করবেন, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। যারা Moldova যেতে চান, এই ভিডিওতে একটি Like দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, Moldova, এই Moldova দেশ আপনাদের জন্য খুবই ভালো একটি দেশ, যেহেতু এই দেশের ভিসাটি হচ্ছে খুব অল্প সময়ের মধ্যে, খুব শর্ট টাইমের মধ্যে এবং আপনি খুব অল্প সময়ের মধ্যে ভিসাটি লাভ করছেন। আবেদন থেকে শুরু করে ওয়ার্ক পারমিট পাওয়া, ভিসা লাভ করা, বিএমইটি ক্লিয়ারেন্স সার্টিফিকেট পেয়ে ফ্লাই করে মলদোভাতে পৌঁছা পর্যন্ত সব কিছু মিলে সময় লাগবে 2 থেকে সর্বোচ্চ 3 মাস। এই 3 মাসের মধ্যে আপনি মলদোভাতে পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ।